Program and welcome to my channel Stock and Crypto Tech. তো কাইন্ডলি সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, লাইভ প্রোগ্রামে সবাইকে ইনভাইট করছি। আচ্ছা, কালকে যখন লাইভে এসেছিলাম, কালকে আজকে যে টাইমে এসেছি তার থেকে আগে এসেছিলাম, তো দেখেছিলাম কালকে অনেকেই যুক্ত হয়েছিলেন, ভালো লেগেছিল লাইভ, ঠিক আছে। তো আজকেও আসলাম লাইভে, দেখি আপনারা কে কে যুক্ত হন। আজকের টাইমিংটি আজকের টাইমিং অবশ্য ঠিক হয়নি, আর একটু আগে আসলে ভালো হতো। আচ্ছা, যাই হোক, দেরি হয়ে গেল, সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। আচ্ছা, অলরেডি চারজন যুক্ত হয়েছে লাইভে, অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাইকে রিকোয়েস্ট করব একটি লাইক করবেন ভিডিওতে। আচ্ছা, চলুন তাহলে আজকে আলোচনায়, মূল আলোচনায় যাওয়া যাক। তো দেখুন, আজকে আলোচনা হচ্ছে ক্রিপ্টো মার্কেট নিয়ে একটু আলোচনা। সেটা আচ্ছা, অনেকেই যুক্ত হয়েছে, ভালো লাগছে, প্রায় সতেরো জন ওয়াচিং।
আচ্ছা, হঠাৎ করে কি এমন হলো যে গতকালকে যেখানে ইথিরিয়াম অল টাইম হাই প্রায় পাঁচ হাজার ডলারের কাছাকাছি, সেখান থেকে আজ সকালবেলা হঠাৎ করে মানে পনেরো মিনিটের একটি ক্যান্ডেল, বিশাল বড় রেড ক্যান্ডেল, মানে সচরাচর এরকম হয় না। বিটকয়েন এক লাখ ষোলো হাজার থেকে প্রায় এক লাখ দশ হাজার, এক লাখ এগারো হাজারে চলে এসেছে। সোলানা দুশো বারো ডলার থেকে একশো পঁচানব্বই ডলারে চলে এসেছে। কি এমন ঘটলো? আচ্ছা, পরে যেটা জানা গেল যে ব্ল্যাক রক প্রচুর পরিমাণে বিটকয়েন সেল করেছে, প্রায় চব্বিশ হাজারের কাছাকাছি, ঠিক আছে। তো হিউজ পরিমাণে যখন এরকম সেলিং প্রেশার আসে তখন মার্কেটে এরকম প্যানিক সিচুয়েশন তৈরি হয়, যেটা গতকালকে, আজকেই ধরা যায় সকালবেলা সেটা হয়েছে। তো বুল মার্কেটে এরকম আসে, মাঝে মধ্যে এরকম আসবে, ডাম্প আসবে, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি পাম্প করবে। তো এই সপ্তাহে, আগামী সপ্তাহে আরও অনেক ইভেন্ট, অনেক ঘটনা রয়েছে। আগামী বৃহস্পতিবারে, শুক্রবারে, বুধবারে, ঠিক আছে। তো দেখা যাক সেগুলো পজিটিভ পজিটিভ না নেগেটিভ কীরকম আসে, তারপরে মার্কেট রিয়াকশন করবে, ঠিক আছে। তো অল্ট কয়েন যেভাবে নিজেদের পজিশন হোল্ড করে আছে, মানে খুব স্ট্রং স্ট্রেংথ দেখাচ্ছে, তো আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমরা অল্ট সিজন দেখতে পাবো। আর অল্ট সিজন যখন শুরু হবে, যে সমস্ত অল্ট কয়েনগুলো রয়েছে ওগুলো প্রচুর পাম্প করবে। মানে কিছু কিছু কয়েন এরকম হবে যে একদিনে প্রায় একশো পার্সেন্ট, দেড়শো পার্সেন্ট, দুশো পার্সেন্ট পাম্প করবে, ঠিক আছে। তো সেই সেই দিনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। তো দেখা যাক সেই দিন কবে আসে, সেই শুভ সন্ধিক্ষণ আর কতদিন অপেক্ষা করতে হয় আমাদের। তবে জুলাই মাসটা যেরকম গেল ক্রিপ্টো ইনভেস্টরদের কাছে, ওই তুলনায় আগস্ট মাসটা মানে কি কি বলবো, এখানে ভালো মন্দ মিশিয়ে মানে আচ্ছা আগস্টের আর রয়েছে মাত্র চার পাঁচটা দিন, তারপরে পড়বে সেপ্টেম্বর। সেপ্টেম্বরে রেট কাট হচ্ছে কিনা ফেডারেল রিজার্ভ ব্যাংকের, সেদিকে নজর থাকবে। যেহেতু গত শুক্রবার পাওয়েল সাহেব মানে বলেছে, এমন কিছু তথ্য তুলে ধরেছে, সেখান থেকে আমরা ইঙ্গিত করতে পারছি বা আশা করতে পারছি যে রেড কার্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সেপ্টেম্বরে রেড কার্ড হয় তখন একটা সুন্দর একটা র্যালি আমরা দেখতে পাবো ক্রিপ্টো মার্কেটে। তারপরে সবাই যে প্রেডিকশন করছে, মানে পূর্বের অভিজ্ঞতার ভিত্তিতে, যে সেপ্টেম্বরে ওভারঅল মার্কেট খুব একটা ভালো যায় না, সেটা হয়তো আমরা সেকেন্ড উইক বা থার্ড উইকে সেটা দেখতে পারি। তারপরে অক্টোবর মাস কেটে গেলে, না সরি সেপ্টেম্বর মাস কেটে গেলে অক্টোবর থেকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস আমাদের অপেক্ষা করতেই হবে আমরা যদি ভালো প্রফিট জেনারেট করতে চাই ক্রিপ্টো মার্কেট থেকে, ঠিক আছে। তো আপনারা জানেন সবাই যে ক্রিপ্টো বুল রান চার বছর পর পর আসে। দু হাজার একুশ সালে এসেছিল, তারপরে আবার দু হাজার চব্বিশ পঁচিশে আসলো। দু হাজার চব্বিশের মোটামুটি আমরা অক্টোবর নভেম্বরে দেখেছি র্যালি, যেখানে এক্সআরপি পঞ্চাশ টাকা থেকে প্রায় তিনশো টাকা চলে যায় খুবই অল্প দিনে, ঠিক আছে। তার কারণ লং পিরিয়ড অফ কনসলিডেশন, মানে দীর্ঘদিন কয়েক বছর দীর্ঘ কয়েক বছর এক্সআরপি রিপল একটা রেঞ্জের মধ্যে কাটিয়েছে, কাটানোর ফলে যে ব্রেকআউট দিয়েছে, মানে হিউজ ব্রেকআউট, ঠিক আছে, প্রচুর রিটার্ন দিয়েছে। আর এক্সআরপি রিপলের উপরে যে সমস্ত আরোপ বা যে সমস্ত কেস ছিল ইদানিং কিছুদিন আগে শোনা গিয়েছে সেগুলো মিটে গিয়েছে, তো সেটা ভালো। আমরা আশা করতে পারি যে এক্সআরপি রিপল এই বুল মার্কেটে প্রায় পাঁচ থেকে ছয় ডলার আশা করতেই পারি, ঠিক আছে। আচ্ছা, মাঝে মধ্যে অনেকেই যুক্ত হয়ে যাচ্ছেন, আবার বের হয়ে যাচ্ছেন, সবাই কাইন্ডলি একটু অ্যাক্টিভ থাকুন আর ভিডিওতে একটু লাইক করুন, তাহলে আমারও ভালো লাগবে কথা বলতে, ঠিক আছে। তো সব থেকে সুযোগ দিয়েছিল ইথিরিয়াম, যখন ফেব্রুয়ারি মাস সরস্বতী পুজোর দিন, সেদিন ট্রাম্পের ট্যারিফের জন্য, শুল্কের জন্য, শুল্ক নীতির জন্য, মানে ট্রাম্প বিভিন্ন দেশের উপরে যে শুল্ক চাপিয়েছে তার উপর ভিত্তি করে, তার ডিক্লারেশনের উপর ভিত্তি করে যে মার্কেটের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন তৈরি হয়, ওভারঅল একটা panic situation, not only in crypto market but also stock market, Indian stock market, U S stock market, মানে প্রত্যেকটা দেশের স্টক মার্কেটের উপরে এর প্রভাব পড়েছিল, ঠিক আছে। সে সময় যদি আমরা দেখি যে ইথিরিয়াম হিউজ ডাম্প করে, not only ইথিরিয়াম, বিটকয়েন, ইথিরিয়াম, সোলানা, X R P সব কিছু, তখন বিটকয়েন নেমে গিয়েছিল প্রায় আপনার seventy four seventy five thousand dollar, ঠিক আছে, এক লাখ দশ হাজার থেকে এক লাখ দশ হাজার ডলার থেকে পঁচাত্তর হাজার ডলার নেমে গিয়েছিল। আর আপনার ইথিরিয়াম চার হাজার ডলার থেকে নামতে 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 তেরোশো চোদ্দোশো ডলারে নেমে গিয়েছিল ওই সময়, ফেব্রুয়ারি মাসে, সরস্বতী পুজোর সময়। তো সেখান থেকে আস্তে আস্তে পাম্প করতে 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 আজকে হাই করেছিল পাঁচ হাজার ডলার ইথিরিয়াম, ঠিক আছে। সোলানা যদি দেখি, সোলানা দুশো ছিয়ানব্বই ডলার হাই করেছিল অল টাইম হাই, সেখান থেকে ডাউন করতে পঁচানব্বই ডলারে এসেছিল। ওখানে সাপোর্ট নিয়ে আবার বাড়তে বাড়তে আজকে দুশো বারো ডলার হাই করে, ঠিক আছে। তো নিচ লেভেলে যেখানে বটম তৈরি করেছিল সেখান থেকে যদি বাইং করা যেত তাহলে আজকে অনেকটাই প্রফিটে থাকা যেত। যেহেতু বাই করা হয়নি, আরও পটেনশিয়াল রয়েছে, আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। ইথিরিয়াম টার্গেট করা হচ্ছে যে আট হাজার থেকে দশ হাজার ডলার এই বুল মার্কেটে আগামী তিন মাসের মধ্যে হলেও হতে পারে, প্রচুর সম্ভাবনা রয়েছে। বিটকয়েনের প্রেডিকশন করছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার ডলার। আর সোলানা টার্গেট রয়েছে পাঁচশো থেকে ছয়শো ডলার। আর অল কয়েন মোটামুটি ধরা যেতেই পারে ফাইভ এক্স টেন এক্স, মানে পাঁচ গুণ দশ গুণ ভালো ভালো যে অল কয়েন রয়েছে, আপনার নামগুলো বলছি। আচ্ছা, এখন তো কাউকে দেখছি না লাইভে, সবাই একে একে এক্সিট হয়ে যাচ্ছে। সবাইকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব মানে লাইভে যুক্ত থাকার জন্য। আর কালকে তো অনেকেই লাইক করেছিলেন, আজকে দেখছি না কাউকে লাইক করতে, তো সবাই লাইক করুন একটু, তাহলে ভালো লাগবে। আচ্ছা, প্রথমে যুক্ত হয়ে যান সবাই লাইভে, তারপরে আবার শুরু করছি। আচ্ছা, যেটা বলতে চাইলাম যে অল্ট কয়েন, ভালো ভালো অল্ট কয়েন যেগুলো রয়েছে, প্রথমেই মানে আমার পছন্দের সেটা হচ্ছে ভেনরি, ভেনার চেন, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আরবিট্রাম, তৃতীয় হচ্ছে জুপিটার, তারপরে চার নম্বর হচ্ছে অন্ডো, পাঁচ নম্বর হচ্ছে গ্যালা, জিএল গ্যালা, তারপরে নিয়ার প্রোটোকল। এরকম অনেক ভালো ভালো কয়েন রয়েছে যেগুলোতে আপাতত আমরা পজিশন তৈরি করতে পারি স্পটে কিংবা ফিউচারে, ঠিক আছে। যদি এই তিন মাসে আমরা ভালো মানে প্রফিট জেনারেট করতে চাই। আচ্ছা, সবাই একটা লাইক করে দিবেন প্লিজ।
আচ্ছা, কে কি করছেন একটু বলবেন। আচ্ছা, এবার অন্য প্রসঙ্গে যাই। আপনাদের হয়তো ভালো লাগছে না এই বিষয়ে আলোচনা, যে কারণে আপনারা এক্সিট হয়ে যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন। তো আসুন সবাই মিলে একটু আড্ডা দিই, একটু গল্প করি, আবার যুক্ত হয়ে যান একে একে সবাই। আচ্ছা দাদা কেমন আছেন বলেন, কমেন্টে জানান। ভালো আছেন? আর ডিনার হলো বলেন? লাইভে যারা আজকে যুক্ত হয়েছিল, যারা যুক্ত হয়েছিল অনেকক্ষণ, ঠিক আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হ্যাঁ লাইভে যুক্ত থাকার জন্য। আর সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভে লাইভ প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you.